আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন পৃথিবীর এক সময়ের গৌরবময় শহর, যেখানে জ্ঞান, সংস্কৃতি ও ক্ষমতার সমারোহ ঘটেছিল? সেই শহরটি হলো বাগদাদ। আব্বাসী খলিফাদের রাজনীতির এই শহর ছিল মধ্যযুগের বিশ্বের জ্ঞান ও শিল্পকলা কেন্দ্র। আজ আমরা জানব বাগদাদের ইতিহাস, রহস্য ও ঐতিহ্যের গল্প। অষ্টম শতকে আব্বাসী খলিফা আল মামুন প্রতিষ্ঠা করেন বাইতুল হিকমা, জ্ঞানের ভাণ্ডার। এখানে বিজ্ঞান, গণিত, চিকিৎসা, জ্যোতিষ ও দর্শনশাস্ত্রের অসাধারণ অগ্রগতি ঘটে। আল খোয়ারাজমি, আল রাজি ও অন্যান্য পণ্ডিতেরা এ সময় বাগদাদে গোলবার শিক্ষার কেন্দ্র বানিয়েছিলেন। বাগদাদের বাজার, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক জীবন ছিল খুবই বৈচিত্র্যময়। এখানে বিভিন্ন ধর্ম ও জাতির মানুষ একসঙ্গে বাস করত এবং ধর্মীয় সহনশীলতা ছিল সবার মাঝে। বাগদাদের বিখ্যাত আলাদিন ও তার জাদুকারী ল্যাম্প এবং হাজার রাত্রির গল্প এখানে জন্ম নিয়েছিল। এখানে অনেক গোপন রহস্য লুকিয়ে আছে যা আজও আলোচনার বিষয়, যেমন বাগদাদের বুকে লুকানো অলৌকিক শক্তি যা শুধুমাত্র সাহসী মানুষের জন্যই খোলা। 1258 সালে মঙ্গল বাহিনী বাগদাদে আক্রমণ করে এবং বাগদাদ ধ্বংস করে দেয়। বাগদাদ শহর ছাইয়ে পরিণত হয়, বহু অমূল্য জ্ঞান ও সংস্কৃতি সম্পদ হারিয়ে যায়। কিন্তু ধ্বংসের পরও বাগদাদ পুনর্জীবিত হয়েছে বহুবার এবং আজও তার ঐতিহ্য বাঁচিয়ে রেখেছে। আধুনিক বাগদাদ এখন মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র। তার পুরনো ঐতিহ্য ও স্থাপনা আজও পর্যটকদের আকর্ষণ করে। বাগদাদের গল্প আমাদের শেখায় ইতিহাস রক্ষা করার গুরুত্ব। বাগদাদের গৌরবময় অতীত থেকে আমরা শিখতে পারি ইতিহাস ও সংস্কৃতির গুরুত্ব। এই শহরের গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় বিজ্ঞান ও সংস্কৃতি একটি জাতির কত বড় শক্তি। আপনাদের কোন অংশটি সবচেয়ে বেশি আকর্ষণ লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।